হ্যালো এভরিওয়ান, আমি জুবাই আর পরিচয়ের সাথে আজকের এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো কিভাবে আপনি খুব সহজে আপনাদের হাতে থাকা স্মার্টফোনটি ব্যবহার করে আপনি একটা ক্রিকেট খেলার ব্রডকাস্টিং করতে পারেন। ব্রডকাস্টিং বলতে আমি এখানে বুঝিয়েছি আসলে প্রফেশনাল ব্রডকাস্টিং কি হয়। আমরা দেখে থাকি আসলে নিচে ক্রিকেট খেলার স্কোরবোর্ড থাকে, এরপর আপনাদের চ্যানেলের লোগো থাকে। এছাড়াও আমাদের যদি সেখানে আমরা দেখা যায় কি স্ক্রোলিং যদি দেওয়া লাগে সেক্ষেত্রে স্ক্রোলিং দেওয়ার একটা ব্যবস্থা থাকে। তো এই যে ব্যাপারগুলো, এগুলো আমরা আসলে কিভাবে করব? এগুলো করতে তো আমরা জানি আসলে একটা ডেডিকেটেড টিমও লাগে এবং একই সাথে আপনার অনেকগুলো গ্যাজেট এবং অনেকগুলো পেইড সফটওয়্যার লাগে। কিন্তু এগুলোর একটাও লাগবে না। ট্রাস্ট মি, এগুলোর একটাও লাগবে না। আপনার জাস্ট একটা ক্যাপেবল ফোন দরকার। আপনার যদি একটা ক্যাপেবল ফোন থাকে যেটা ক্যামেরাটা মোটামুটি অনেকটা ভালো আছে, এরকম যদি ফোন আপনাদের থাকে তাহলে কিন্তু আপনিও আপনাদের এলাকার খেলাগুলো আসলে ব্রডকাস্টিং করতে পারবেন এবং ছড়িয়ে দিতে পারবেন আপনাদের প্রিয় জ- মানুষদের কাছে। তো কিভাবে আসলে এটা করবেন, চলুন আজকের এই ভিডিওতে সে বিষয়টিই দেখাবো। তো ভিডিওটি শুরু করবো। ভিডিওটি শুরু করার আগে আমার একটা ছোট অনুরোধ আছে। সেটা হচ্ছে আমি এত ভাই বড় একটা হেল্প করবো আপনাদের, অবশ্যই আমার চ্যানেলটিকে ভাই সাবস্ক্রাইব করবেন। আর চ্যানেল সাবস্ক্রাইব করুন, এরই পাশে চলুন দেখাই কিভাবে আসলে এই কাজটি করতে হয়। ওকে বন্ধুরা, আমরা কিন্তু মোবাইল স্ক্রিনে চলে এসেছি। মোবাইল স্ক্রিনে চলে আসার পর সর্বপ্রথম আমাদের যে কাজটি করতে হবে, আমাদের চলে যেতে হবে প্লে স্টোরে। তো আপনারা যদি আইফোন দিয়ে করে থাকেন সেক্ষেত্রে অবশ্যই অ্যাপ স্টোরে চলে যাবেন। সো আমি এখানে প্লে স্টোরে চলে যাচ্ছি। এখানে ক্লিক করার পর এখান থেকে আপনাদের সার্চ অপশনে গিয়ে জাস্ট সার্চ করতে হবে PrismLive. জাস্ট আমরা এটা লিখে সার্চ করি, লাইভ স্টুডিও। এটা লিখে সার্চ করার পর আপনাদের সামনে এই যে অ্যাপটা সেটা চলে আসবে। জাস্ট আপনাদের এই অ্যাপটাকে ইনস্টল করে নিতে হবে। তো অ্যাপটাকে ইনস্টল করে নেওয়ার পর এখানে জাস্ট আমরা ওপেনে ক্লিক করব। দেখুন বন্ধুরা, ওপেনে ক্লিক করার পর আমাদের অ্যাপটা কিন্তু রেডি হয়ে গিয়েছে এবং আমি যদি একটু ক্যামেরাটাকে উপরে ভাসাই, দেখুন এখানে কিন্তু আমরা আসলে যা আছে সেটা কিন্তু এখানে আপনাদের শো করছে। তো আমাদের এই ক্যামেরার অ্যাপটা আমাদের ইনস্টল করে নিতে হবে এবং তার আগে আপনাদের আসলে এই ইন্টারফেসটা ডিরেক্টলি কিন্তু চলে আসবে না। তো এর জন্য আপনাদের সাইন ইন করতে হবে। যেহেতু অলরেডি আমার এখানে সাইন ইন করা আছে, যার কারণে আসলে আমি এটা দেখাচ্ছি না। খুবই ইজি প্রসেস, জাস্ট ক্লিক করবেন এখানে জিমেইল, ফেসবুক বা আমি এখানে ছবিতে আপনারা যেই অপশনটা দেখতে পাচ্ছেন সেটা চলে আসবে। জাস্ট আপনারা এখান থেকে জাস্ট আপনার জিমেইল দিয়ে আপনি এখানে সাইন ইন করে নিতে পারবেন। তো সাইন ইন করে নেওয়ার পর আপনাদের কিন্তু অ্যাকাউন্টটা হয়ে যাবে। এরপর আপনারা এখানে সেট করবেন কিভাবে, আপনি যেহেতু ক্রিকেট ম্যাচ একটা কভার করবেন সেক্ষেত্রে কিভাবে সেট করবেন সেটা আমি এবার আপনাদের দেখাই। তো এর জন্য আপনাদের এখান থেকে জাস্ট সোয়াপ করতে হবে। সোয়াপ করলে এখানে দেখতে পাচ্ছেন এখানে এই যে অপশনগুলো এখানে কিন্তু চলে আসবে।
তো এই অপশনের মধ্যে আমি ধরুন এখান থেকে আমি একটা লোগো অ্যাড করব। তো লোগোগুলো আমি কীভাবে অ্যাড করব সেটা আমি আপনাদের দেখাই। এখান থেকে দেখতে পাচ্ছেন মিডিয়া নামের একটা অপশন আছে। জাস্ট মিডিয়া অপশনে আপনি ক্লিক করবেন। এরপর ফটো অ্যান্ড ভিডিওস নামের একটা অপশন আছে। এখান থেকে আপনাদের আসলে আপনি কোন টাইপের ফটো কিংবা ভিডিও আপনি আসলে এখানে দিতে চাচ্ছেন সেটা কিন্তু এখানে চলে আসবে। সো আমি এখান থেকে আসলে একটা লোগো আমি এখানে সেট করব। তো ধরুন এই লোগোটা আমি এখানে অ্যাড করব। জাস্ট আমি এখানে ক্লিক করলাম। দেখুন বন্ধুরা, আমার কিন্তু এই লোগোটা চলে আসলো। তো আমি এই লোগোটা যে কোনো জায়গায় কিন্তু এখন আমি সেট করে এটাকে ব্যবহার করতে পারি। তো এটা তো লোগো অ্যাড করা আমাদের হয়ে গেল, কিন্তু আমরা এখন চাচ্ছি আসলে আমাদের রান রেটটাও অ্যাড করাতে। তো এটা আমরা কিভাবে অ্যাড করাবো সেটা আমি এবার আপনাদের দেখাই। এর জন্য আপনাদের অবশ্যই এই অ্যাপ থেকে কিন্তু বের হয়ে যেতে হবে। জাস্ট আমরা এই অ্যাপ থেকে বের হয়ে যাই। অ্যাপ থেকে বের হয়ে যাওয়ার পর এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন ক্রোম ব্রাউজারে আপনি চলে যাবেন। তবে এখানে যে কোনো একটা ব্রাউজারেই আপনি চলে যেতে পারেন, কোনো সমস্যা নেই। এখান থেকে আপনাদের লিখতে হবে উনো লাইভ ওভারলেস, এটা লিখে আপনি সার্চ দেবেন। এরপর ইউএনও ওভারলেইসে আপনি যে ওয়েবসাইটটা আছে এটার মধ্যে আপনাদের ক্লিক করে নিতে হবে। এখানে ক্লিক করার পর আপনাদের সামনে দেখুন এরকম একটা ইন্টারফেস শো হবে। তো এখান থেকে দেখতে পাচ্ছেন ব্রাউজ ওভারলেইজ নামের একটা অপশন আছে। জাস্ট আমরা এখানে ক্লিক করলাম। এখানে ক্লিক করার পর দেখুন আমাদের সামনে কিন্তু এরকম ইন্টারফেস শো করবে। এখান থেকে আপনি যদি একটু জুম করেন, এখানে আপনারা দেখতে পারবেন সার্চের একটা অপশন কিন্তু আছে। জাস্ট আপনারা এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে, যেহেতু আমি আসলে ক্রিকেট ম্যাচের লাইভ আপনি কিভাবে করবেন সেটা দেখাচ্ছি, এর জন্য আমরা জাস্ট এখানে লিখব ক্রিকেট। জাস্ট এটা লিখে আমরা গোতে ক্লিক করব। দেখুন বন্ধুরা, গোতে ক্লিক করার সাথে সাথে আমাদের এখানে কিন্তু কয়েকটা রেজাল্ট এখানে শো করছে। তো আমরা আসলে এখান থেকে আসলে যেই ওভারলেটা আসলে এখানে আমি সেট করতে চাচ্ছি সেটা কিন্তু আমরা এখান থেকে সিলেক্ট করে নিতে পারবো। তো এখান থেকে দেখুন আমি কোন ওভারলেটা আমি এখানে করব। তো আমি ধরুন আমি এই দুই নম্বরে যে ওভারলেটা আছে আমি এটা অ্যাড করব। জাস্ট এখানে ইউজ ফর ফ্রিতে আমরা ক্লিক করব। এখানে আমি বলে রাখি এটা কিন্তু একটা পেইড ওয়েবসাইট, কিন্তু এখানে আপনার ফ্রিতে আপনি কিন্তু আসলে এই ওয়েবসাইটের এই বিষয়গুলো ব্যবহার করতে পারবেন এবং সাত ঘন্টা এটা কিন্তু ফ্রি ইউজ করা যায়। তো আপনি বারবার কিন্তু সাত ঘন্টা এটা ইউজ করতে পারবেন, একটানা সাত ঘন্টা কিন্তু এটা চলে। আমার কাছে এটা ফ্রি মনে হয়, আর যেহেতু ষাট ঘন্টা আসলে একটা ম্যাচ কভার করার জন্য আসলে আমি মনে করি একটা পর্যাপ্ত সময়। তো এখান থেকে কিন্তু আপনি এটা ব্যবহার করতে পারেন। জাস্ট এখান থেকে আপনি এখন কিভাবে এটা ব্যবহার করবেন সেটা আমি এখানে দেখাই। দেখুন এখানে কিন্তু আসলে টিমের নাম এবং এখানে বাকি যে বিষয়গুলো সেটা কিন্তু এখানে শো করছে। এখানে টিম ওয়ান আছে, টিম টু আছে, এখানে দেখুন এখানে আছে। দেখুন এখানে আসলে ডিফল্টভাবে যেহেতু সেভ করা আছে ইন্ডিয়া এবং পাকিস্তান তাদের টিমগুলো, তো এখানে তাদের এই বিষয়গুলো শো করছে। তো আমরা এখানে চাচ্ছি না আমরা এই দল দিতে, আমাদের তো লোকাল যে খেলাগুলো আছে এখানে লোকাল আমাদের নামগুলো এখন দিতে হবে। তো নামগুলো আমি কীভাবে চেঞ্জ করব সেটা আমি আপনাদের দেখাবো। তার আগে এখানে দেখুন, এখানে কিন্তু রান এবং প্লেয়ারের নেম এবং অন্য বাকি সব জিনিসগুলো ওভার এগুলো কিন্তু দেওয়া আছে। তো এগুলোকেও আমাকে ফিক্স করে নিতে হবে। তো এটা কিভাবে আমি আসলে ঠিক করে নিব, এর জন্য এখানে আপনারা দেখতে পাচ্ছেন ব্যাটিং টিমের রানগুলো এখানে দেওয়া আছে। জাস্ট এখানে ক্লিক করে আমার সবগুলোকে আগে শূন্য করে নেব। জাস্ট আমাদের এখানে শূন্য করে দিতে হবে। ওকে, এবার ধরুন ব্যাটসম্যান আপনাদের টিমের একজন প্লেয়ার ধরলাম, আমি ধরলাম একটা টিমের প্লেয়ারের নাম দিলাম লিওন, আমি ধরলাম এটা। দ্বিতীয় দিকে রয়েছে আমি ধরলাম আশিক। আচ্ছা, স্পেলিং হয়তো ভুল হতে পারে, সমস্যা নেই। তো আমি এখানে দিলাম, তো আমরা জাস্ট শূন্য শূন্য দিয়ে দিলাম, যেহেতু এখনই খেলাটা শুরু হচ্ছে তো শূন্য দিলাম। বোলিংয়ে দিলাম তানভীর। জাস্ট এটা আমরা র্যান্ডমলি আসলে দিলাম। তো লোকাল খেলায় আসলে যে বিষয়গুলো হয়, ওকে, জাস্ট আমরা সবগুলো শূন্য দিলাম। এবার যদি আমরা এখানে খেয়াল করি, দেখুন এখানে কিন্তু শূন্য শূন্য দেখাচ্ছে। এবার আমরা এখানে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু শুধু বলারের নাম কিন্তু শো করছে। ওকে, একটু জুম ইন বেশি হয়ে গিয়েছে, একটু আমরা জুম আউট করে দেখি। এটাকে আগে অফ। এবং আরও একটা কথা বলে রাখি, মাঝে মধ্যে কিন্তু এই সমস্যাটা হতে পারে। তো এই যে বিষয় আমি কিন্তু জুম আউট করার চেষ্টা করছি কিন্তু জুম আউট হচ্ছে না। এর জন্য আপনাদের যে কাজটি করতে হবে, এই যে এখান থেকে থ্রি ডট অপশনে ক্লিক করবেন এবং জাস্ট ডেস্কটপ সাইটে আপনি ইনেবল করে দিবেন। তাহলে আশা করি কোনো প্রকার ঝামেলা ছাড়াই আপনি এই বিষয়গুলো ফিক্স করে নিতে পারবেন। আশা করি কোনো সমস্যা সেক্ষেত্রে হবে না। তো এখান থেকে দেখুন আমার কিন্তু এই হয়ে গিয়েছে। জাস্ট আমরা এবার আমরা চাচ্ছি আসলে ব্যাটসম্যানের নামগুলো আসলে এখানে যেন শো হয়। তো যেহেতু ব্যাটসম্যানের নামগুলো এখানে শো হচ্ছে না, এটাকে আমরা কিভাবে শো করব সেটার জন্য আপনারা এখানে দেখতে পাচ্ছেন এই যে শো বলার স্ট্যাটাস, এখানে জাস্ট আমরা অফ করে দিব। এখন কিন্তু আমরা এখান থেকে যদি একটু জুম করি, এখানে দেখুন এখানে কিন্তু আমাদের ব্যাটসম্যানদের নাম কিন্তু শো করছে। এবার আমি চাচ্ছি আসলে টিমের নাম এবং লোগো এগুলো আমরা চেঞ্জ করে নিতে। এর জন্য জাস্ট আমরা এখানে দিলাম একটা লোকাল ক্রিকেটের একটা দিলাম, ধরলাম সিসিবি, এটা টিমের নাম আমি ধরলাম। এখানে দেখুন এখানে তাদের লোগোটা এখানে শো করছে, আমি জাস্ট লোগোটাও কেটে দিলাম। এখন দেখুন এখানে কিন্তু লোগোটা শো করবে না। তো এখানে আমি ধরলাম ইন্ডিয়া টিমের জায়গায় আমি ধরলাম
আর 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 সেভেন ধরলাম এটা টিমের নাম। ওকে, জাস্ট আমরা এখান থেকে এটাকেও আউট করে দিলাম। পিএনজি যে ছবিটা এখানে দেওয়া আছে তাদের, জাস্ট আমরা এটাকে অফ করে দিলাম। দেখুন এখন আমরা যদি উপরে উঠি, এখন দেখুন এখানে যদি একটু জুম করি, দেখুন এখানে কিন্তু আর আর সেভেন দেখাচ্ছে এবং একই সাথে এখানে বাকি সবগুলো দেখাচ্ছে। তো এখান থেকে আপনি যদি রান হয় সেক্ষেত্রে এখান থেকে দেখুন ব্যাটসম্যান টিম রান, এখানে এক রান দিলে এখানে দেখুন আমি একটু জুম করে দেখি, দেখুন এখানে এক রান হয়ে গেল। ধরুন এক রানে একটা উইকেট পড়ে গিয়েছে। তো এখান থেকে কিন্তু আপনি আসলে উইকেট এবং রান যে বিষয়গুলো আছে, ওভার ধরুন এক ওভার হয়েছে, এখানে দেখুন এক ওভার আপনি দিয়ে দিতে পারেন। উইকেট সহ যে বিষয়গুলো আছে সেগুলো কিন্তু এখান থেকেই করা যায়। তো ধরলাম এই বিষয়টা আপনারা আশা করি একটু দেখলে আপনি নিজেই অবগত হয়ে যাবেন। এরপর আপনাদের আসলে কি করতে হবে, দেখুন এখান থেকে আপনাদের যে বিষয়টা এখানে আপনাদের দেখা দেখতে হবে সেটা হচ্ছে আমরা এটা ওই অ্যাপ্লিকেশন আমরা কিভাবে নিয়ে যাব সেটা এখন আপনাদের দেখাই। এখানে দেখতে পাচ্ছেন আউটপুট সেটিং নামের একটা অপশন আছে, এখানে জাস্ট আপনাদের ক্লিক করতে হবে। দেখুন এখানে ক্লিক করার পর আপনাদের সামনে দেখুন এই যে একটা পপ আপ উইন্ডো শো হচ্ছে। তো এখান থেকে দেখতে পাচ্ছেন কপি আউটপুট ইউআরএল, জাস্ট এখানে আপনাদের ক্লিক করতে হবে। জাস্ট আমরা এখানে ক্লিক করে দিলাম। এখানে ক্লিক করার পর দেওয়ার পর এখানে আপনাদের কাজ শেষ, বাট এই ওয়েবসাইট থেকে আপনি বের হয়ে যাবেন না। এবং আমি বলে রাখি এটা আপনাকে আরেকটা ডিভাইসে করতে হবে। তো আপনি যদি লাইভ স্ট্রিমিং করতে চান তাহলে কিন্তু আপনাদের দুইটা ডিভাইসের প্রয়োজন হবে। একটা দিয়ে আপনি শুটিং করবেন, আরেকটা দিয়ে এখান থেকে রান রেট এবং একই সাথে উইকেট, ওভার এগুলো আপনি এখান থেকে কভার করবেন। জাস্ট আমরা এখান থেকে বের হয়ে যা যাচ্ছি, যেহেতু আসলে আমি এটা দেখানোর সুবিধা করছি, যার কারণে কিন্তু একটা অ্যাপের একটা মোবাইল দিয়ে আসলে আমি কাজগুলো করছি। তো এখানে PrismLive আমি আবারও চলে গেলাম। চলে যাওয়ার পর জাস্ট আমরা ডান দিকে সোয়াইপ করি। এখানে সোয়াইপ করার পর এখানে দেখতে পাচ্ছেন একদম কর্নারে একটা অপশন এখানে দেওয়া আছে, জাস্ট আপনাদের এই অপশনে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন ওয়েব নামের একটা অপশন আছে, জাস্ট আমরা এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর জাস্ট যেটা আছে সেটাকে আমরা একদমই কেটে দিব। কেটে দেওয়ার পর জাস্ট আমরা কিছুক্ষণ চেপে ধরলে এখানে কপি করা যেই ইউআরএলটা আছে এখানে জাস্ট আমরা পেস্ট করে দিব। টাইটেলে আসলে আমরা এখানে রান লিখতে পারি বা যে কোনো কিছু এখানে লেখা যেতে পারে, সমস্যা নেই। জাস্ট সেভে আমরা ক্লিক করব। সেভে ক্লিক করার পর দেখুন এখানে আপনারা এভাবে ক্লিক করে দিবেন এবং এটাকে আপনারা কিছুক্ষণ জুম ইন জুম আউট করবেন এবং দেখুন বন্ধুরা এখানে কিন্তু আমাদের রান রেটটা এখানে শো করছে। দেখুন এখন আপনার জায়গা মতো আপনি কোন জায়গায় আসলে এটা রান রেটটা আপনি দিতে চান সেটা আপনার জায়গা মতো এখানে জাস্ট আপনি সেট করে নেবেন। তো আমি আসলে দেখানোর সুবিধার্থে এখানে মাঝখানেই দিলাম, বাট এখানে আপনার জায়গা মতো এখানে সেট করে নেবেন এবং আপনার ডিভাইস থেকে আপনি এখান থেকে কিন্তু সকল কিছু কন্ট্রোল করতে পারেন। এখানে এক রান হলে এক রান দিয়ে দিবেন, দুই রান হলে অবশ্যই দুই রান দিয়ে দিবেন। তো এইভাবে কিন্তু আপনাদের ওই ডিভাইসে যে যে রান সংখ্যাটা যেভাবে দিবেন এখানে কিন্তু সেভাবেই বাড়বে কিংবা কমবে।
তো এই ছিল আজকের ভিডিও এবং এখনই কিন্তু ভিডিওটা কাটবেন না, আরও কিছু বিষয় আছে। এবার আপনাদের এই জিনিসটা আপনি ধরেন এখন আপনি স্ট্রিমিং করবেন, কারণ স্ট্রিমিংটা করবেন কিভাবে, এখানে আপনাদের অবশ্যই রেডির মধ্যে চলে যেতে হবে। রেডির মধ্যে চলে যাওয়ার পর এখানে আপনি আসলে কোন মাধ্যমে আসলে স্ট্রিমিংটা করবেন। আমি ধরুন আমি ফেসবুকে করব, জাস্ট ফেসবুকে করে যাওয়ার পর এখানে কানেক্ট ফেসবুক নামের একটা অপশান আছে, এখানে ক্লিক করবেন। এবার জাস্ট আপনাদের ফেসবুক দিয়ে লগ ইন করলেই আপনি আসলে স্ট্রিমিংটা করতে পারবেন। একই সাথে পেজ দিয়েও এটাই স্ট্রিমিং করতে পারবেন। তো আজকের ভিডিওটা আসলে যেহেতু অনেক বড় হয়ে যাবে, যার কারণে আসলে আমি সকল বিষয় আসলে এই ভিডিওতে দেখাতে পারছি না। আর এই বিষয় নিয়ে আসলে আরও বেশ কয়েকটা ভিডিও আসবে। তো আপনাদের বোঝার সুবিধার্থে এই ভিডিওটা আমি এখানেই শেষ করছি। বাট আরও ভিডিও আসবে, সেই ভিডিওগুলো দেখে আপনি আরও নলেজ পেতে পারবেন এবং খুব সুন্দরভাবে আপনাদের এলাকার কিংবা আপনাদের আশেপাশে যে খেলাগুলো সেগুলো কিন্তু আপনি লাইভ স্ট্রিমিং করতে পারবেন। তো ধন্যবাদ আজকে এই ভিডিওটি আপনাদের দেখার জন্য। বিদায় নিচ্ছি আমি এখান থেকেই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।